শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায়, জ্ঞান কর্ম সন্ন্যাসযোগ, শ্লোক আট। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই শ্লোকটি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন। এই শ্লোকটিতে ভগবানের পৃথিবীতে বারংবার আগমনের মূল কারণটি অত্যন্ত সুস্পষ্টভাবে প্রকাশিত হয়েছে। এটি কেবল একটি কারণ নয়, তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্দেশ্যকে নির্দেশ করে, যেগুলি প্রতিটি যুগে অর্থাৎ ভিন্ন ভিন্ন সময়কালে ধর্মের প্রতিষ্ঠা এবং সমাজের ভারসাম্য রক্ষার জন্য অপরিহার্য। তাৎপর্য। এই শ্লোকটির প্রতিটি শব্দ এবং তার অন্তর্নিহিত ভাব অত্যন্ত গভীর ও তাৎপর্যপূর্ণ। শ্লোকটি ভগবানের অপার করুণা এবং সৃষ্টির প্রতি তার চিরন্তন প্রতিজ্ঞাকে তুলে ধরে। ভগবান শ্রীকৃষ্ণ ঘোষণা করছেন যে তিনি যুগে যুগে পৃথিবীতে আবির্ভূত হন। এই আবির্ভাবের মূল উদ্দেশ্য তিনটি সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতকারীদের বিনাশ এবং ধর্মকে সুপ্রতিষ্ঠিত করা। এই তিনটি উদ্দেশ্য একে অপরের পরিপূরক এবং একটি বৃহত্তর লক্ষ্যের দিকে পরিচালিত করে, আর তা হল বিশ্ব প্রকৃতির আধ্যাত্মিক এবং নৈতিক শৃঙ্খলা বজায় রাখা। প্রথমত, ভগবান বলছেন পরিত্রাণায় সাধুনাং, অর্থাৎ সাধু বা ভক্তদের পরিত্রাণের জন্য। এখানে সাধু বলতে কেবল সাধারণ অর্থে সজ্জন ব্যক্তিকে বোঝায় না, বরং সেই সমস্ত ভক্তদের বোঝানো হয়েছে যারা জীবন উৎসর্গ করে ভগবানের সেবা করেন এবং ধর্মপথে অবিচল থাকেন। এই সাধু ভক্তেরা যারা নিজেদের জীবন ভগবানের চরণে সমর্পণ করেছেন, তাদের জীবনযাত্রা প্রায়শই দুষ্কৃতকারী বা অসুর প্রকৃতির লোকদের দ্বারা বিঘ্নিত হয়। যখন পৃথিবীতে ধর্ম ক্রমশঃ বিলীন হতে থাকে এবং অধর্মের আধিপত্য বৃদ্ধি পায়, তখন এই সাধু ভক্তেরা অত্যন্ত কষ্ট পান। তাদের ধর্মীয় কার্যকলাপ, ধ্যান, পূজা অর্চনা এবং ধর্মপ্রচারের কাজ বাধাগ্রস্ত হয়। ভগবান তার প্রিয় ভক্তদের রক্ষা করার এবং তাদের আধ্যাত্মিক উন্নতিতে সহায়তা করার জন্য স্বয়ং অবতীর্ণ হন। ভগবানের আবির্ভাব ভক্তদের হৃদয়ে নতুন করে আশা, সাহস এবং বিশ্বাস জাগিয়ে তোলে। তিনি ভক্তদের রক্ষা করেন এবং তাদের মুক্তির পথ সুগম করে দেন। ভক্তেরা সর্বদাই ভগবানের সান্নিধ্য ও সুরক্ষার প্রত্যাশা করেন এবং ভগবান এই শ্লোকের মাধ্যমে সেই প্রতিজ্ঞা দৃঢ়ভাবে নিশ্চিত করেন। দ্বিতীয়ত, ভগবান বলছেন বিনাশায় চ দুষ্কৃতাম, অর্থাৎ দুষ্কৃতকারী বা পাপীদের বিনাশের জন্য। দুষ্কৃতকারী বলতে সেই সমস্ত লোককে বোঝানো হয় যারা সমাজে অধর্মের বীজ বপন করে, নিরপরাধ মানুষকে কষ্ট দেয় এবং সাধু ভক্তদের কাজে বাধা সৃষ্টি করে। এই দুষ্কৃতকারীরা প্রায়শই অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে এবং তাদের কর্মের মাধ্যমে পৃথিবীর ভারসাম্য নষ্ট করে দেয়। যখন পৃথিবীর ভার অসহ্য হয়ে ওঠে এবং পাপের মাত্রা চূড়ান্ত সীমায় পৌঁছায়, তখন ভগবান সেই দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য আবির্ভূত হন।
ভগবানের এই কার্যটি কোনো প্রতিশোধমূলক বা হিংসাত্মক কাজ নয়, বরং এটি একটি অপার করুণাময়ী লীলা। দুষ্কৃতকারীদের বিনাশের মাধ্যমে ভগবান পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনেন এবং তাদেরও মুক্তি লাভের সুযোগ করে দেন। এই দুষ্কৃতকারীরা ভগবানের হাতে নিহত হয়ে সাধারণত মোক্ষ লাভ করে, যা তাদের স্বাভাবিক মৃত্যুর মাধ্যমে সম্ভব হতো না। এভাবে ভগবান বিনাশের মাধ্যমেও তাদের প্রতি করুণা প্রদর্শন করেন। সমাজের শৃঙ্খলা এবং সাধুদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই দুষ্কৃতকারীদের নিয়ন্ত্রণ বা বিনাশ অত্যন্ত প্রয়োজনীয়। তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হল ধর্ম সংস্থাপনার্থায়, অর্থাৎ ধর্মকে সুপ্রতিষ্ঠিত করার জন্য। এখানে ধর্ম শব্দটি কেবল কোনো নির্দিষ্ট ধর্মমত বা আচার অনুষ্ঠানকে বোঝায় না, বরং সেই শাশ্বত নৈতিকতা, কর্তব্যপরায়ণতা, ন্যায়, সত্য এবং ভগবানের প্রতি আনুগত্যের মূলনীতিকে বোঝানো হয়েছে, যা মানব সমাজকে সুস্থ ও স্বাভাবিক রাখতে সহায়ক। যখন সমাজে অধর্মের প্রভাব বেড়ে যায়, মানুষ নিজ নিজ কর্তব্য থেকে বিচ্যুত হয় এবং নৈতিকতার মানদণ্ড নিচে নেমে আসে, তখন ভগবান স্বয়ং আবির্ভূত হন ধর্মের প্রকৃত জ্ঞান এবং পথ দেখানোর জন্য। তিনি এসে ধর্মকে তার মূল রূপে পুনরুদ্ধার করেন। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে আবির্ভূত হয়েছিলেন ধর্মের সেই শাশ্বত জ্ঞান, যা এই শ্রীমদ্ ভগবদ্গীতা অর্জুনের মাধ্যমে সমগ্র বিশ্বকে প্রদান করার জন্য। এই জ্ঞানই ধর্ম সংস্থাপনের মূল ভিত্তি। ভগবান কেবল দুষ্কৃতকারীদের বিনাশ করেন না বা সাধুদের রক্ষা করেন না, তিনি একটি আদর্শ জীবনযাপন প্রণালী এবং আধ্যাত্মিক লক্ষ্য অর্জনের সঠিক পথটিও শিক্ষাদান করেন। প্রতিটি যুগে তার অবতার গ্রহণের মাধ্যমে তিনি সেই বিশেষ সময়ের উপযোগী ধর্মীয় এবং নৈতিক আদর্শ স্থাপন করেন। ভগবান আরও নিশ্চিত করে বলছেন, সম্ভবামি যুগে যুগে, অর্থাৎ তিনি যুগে যুগে আবির্ভূত হন। এর অর্থ হল, যখনই পৃথিবীর প্রয়োজন হয় এবং ধর্মের গ্লানি দেখা দেয়, তখনই ভগবান কোনো না কোনো রূপে আবির্ভূত হন। এই যুগে যুগে কথাটি বোঝায় যে ভগবানের আবির্ভাব কোনো আকস্মিক ঘটনা নয়, বরং এটি একটি সুনির্দিষ্ট ঐশ্বরিক পরিকল্পনা। সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ, এই প্রতিটি যুগেই যখন ধর্মের পতন হয়, তখনই ভগবান স্বয়ং বা তার কোনো বিশেষ শক্তি বা অংশরূপে পৃথিবীতে আসেন। যেমন সত্যযুগে তিনি মৎস্য, কূর্ম, বরাহ রূপে এসেছিলেন, ত্রেতা যুগে তিনি শ্রীরামচন্দ্র রূপে আবির্ভূত হয়েছিলেন এবং দ্বাপর যুগে স্বয়ং শ্রীকৃষ্ণ রূপে এসে লীলা করেছেন। এই সমস্ত অবতারের মূল উদ্দেশ্য একই ধর্মকে রক্ষা করা, সাধুদের শান্তি দেওয়া এবং দুষ্কৃতকারীদের শাস্তি দিয়ে সমাজের ভারসাম্য ফিরিয়ে আনা।
এই শ্লোকটি কেবল ইতিহাসের পুনরাবৃত্তি নয়, এটি একটি চিরন্তন সত্য। এটি বিশ্বাসীদের মনে এই আশ্বাস জাগায় যে চরম সংকটের মুহূর্তেও ভগবান তার সৃষ্টির প্রতি উদাসীন নন। তিনি সর্বদাই তার ভক্তদের পাশে আছেন এবং পৃথিবীতে ন্যায় ও সত্যের প্রতিষ্ঠা নিশ্চিত করার জন্য বদ্ধপরিকর। এটি ভগবানের সর্বশক্তিমানতা, সর্বজ্ঞতা এবং অপার করুণার এক অপূর্ব প্রকাশ। যারা ধর্মপথে চলতে চায়, এই শ্লোকটি তাদের জন্য এক মহা আশ্বাসের বাণী, আর যারা অধর্মের পথে চলে তাদের জন্য এটি এক সতর্কবাণী। ভগবানের এই প্রতিজ্ঞায় সমগ্র বিশ্বকে নৈতিক এবং আধ্যাত্মিক দিক থেকে সঠিক পথে চালিত করার মূল চালিকা শক্তি। এই ত্রিমুখী উদ্দেশ্য সাধনের মাধ্যমেই ভগবান সৃষ্টির প্রতি তার কর্তব্য পালন করেন এবং তার শাশ্বত প্রেমকে মূর্ত করে তোলেন। এই শ্লোকটির তাৎপর্য অনুধাবন করলে বোঝা যায় যে ভগবানের লীলা কেবল ঐতিহাসিক ঘটনা মাত্র নয়, বরং এটি প্রতিটি মানুষের জীবনে আধ্যাত্মিক প্রেরণার উৎস। ভক্তেরা এই শ্লোক পাঠ করে ভগবানের সুরক্ষা ও প্রেম অনুভব করে। এই শ্লোকটি জ্ঞানকর্ম সন্ন্যাস যোগের একটি অপরিহার্য অংশ, যা কর্মের ঊর্ধ্বে উঠে নিষ্কাম কর্ম এবং জ্ঞানের পথে অগ্রসর হওয়ার গুরুত্বকে প্রতিষ্ঠা করে। এইভাবেই গীতার অষ্টম শ্লোকটি যুগ যুগ ধরে মানব সমাজকে ধর্ম এবং ন্যায়ের পথে চলার জন্য অনুপ্রাণিত করে আসছে। এই শ্লোকটি ভগবানের দিব্য মহিমা এবং করুণাময়ী প্রকৃতিকে মহিমান্বিত করে তোলে, যা আমাদের সমস্ত সংশয় ও ভয় দূর করে এবং আধ্যাত্মিক জীবনের দিকে চালিত করে।